আজ রবিবার 13ই বৈশাখ 2025 সালের 27শে এপ্রিল সিংহ রাশি সিংহলগ্ন leo সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সূর্যদেবের প্রণাম মন্ত্র, ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধন্তারিং সর্বপাপঘ্নং প্রণতস্মি দিবাকরম। এটি সকাল সকাল ঘুম থেকে উঠে সূর্যদেবকে প্রণাম করে 7বার জপ করে দিন শুরু করুন, উপকৃত হবেন। যারা সরকারি চাকরি প্রাপ্তি করতে চান বা যারা বর্তমানে সরকারি চাকরি করছেন, সরকার পক্ষে যারা আছেন, রাজনীতিবিদ, নেতা, মন্ত্রী, এমএলএ, এমপিস যারা আছেন বা প্রাইভেট সেক্টরে অ্যাডমিন লেভেলে যারা আছেন, ম্যানেজমেন্টের কাজ যারা করেন তাদের জন্য, এছাড়া আপনার রেপুটেশন, আপনার কনফিডেন্স লেভেল, আপনার ম্যানেজমেন্ট স্কিল, আপনার ভাইটামিন ডি, এগুলি যদি উন্নতি আপনি করতে চান তাহলে সূর্যের মজবুতি কিন্তু অত্যাবশ্যক। পিতার সাথে অহেতুক তর্ক বিতর্ক করবেন না, পিতার মুখের উপরে কথা বলবেন না, এর ফলে কিন্তু সূর্যের দুর্বলতা বৃদ্ধি পেয়ে যায়, সরকারি চাকরি প্রাপ্তিতে কিন্তু বাধা প্রাপ্তির সৃষ্টি হয়। আজ কিন্তু বৈশাখী অমাবস্যা, অবশ্যই সাত্ত্বিক জীবনযাপন আজ গ্রহণ করুন এবং যতটা সম্ভব আপনারা পারেন আমরা কিন্তু 1432 বঙ্গাব্দ অর্থাৎ বাংলার এই শুভ নববর্ষ ঠিক আপনাদের ক্ষেত্রে কেমন অতিবাহিত হবে অলরেডি কিন্তু চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নেবেন। আজ পারলে হোয়াইট, অরেঞ্জ, রেড বা স্যাফরন কালারের ড্রেস পরিধান করুন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। স্বাস্থ্য, প্রেম, দাম্পত্য এই কয়েকটি ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন গ্রহণ করবেন না, হতাশা কিন্তু গ্রাস করতেই পারে। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। কিছু টাকা পয়সাকে যদি সেভ করতে পারেন তাহলে সেটা জমি বাড়িতে বিনিয়োগ করুন। আর যারা জমি বাড়ি কেনা বেচার বিজনেস, রিয়েল এস্টেটের বিজনেস করেন তাদের জন্য দিনটি অভূতপূর্ব অতুলনীয় পরিগণিত হচ্ছে। চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে আপনাদেরও পপুলারিটি অবশ্যই ইনক্রিজ করবে। পরিবারের ইচ্ছা পূরণ করতে করতে অনেক সময় নিজের জন্যই সময় দিতে আপনারা ভুলে যেতে পারেন। আজ আপনি সবার থেকে দূরে সরে গিয়ে নিজের জন্য সময় বার করুন। আজ পরিবারের সদস্যদের সাথে কিছু কলহের কারণে বাড়িতে কিছু বিভেদ দেখা দিতে পারে, সবাইকে শান্ত করার চেষ্টা করুন, ধৈর্যের সাথে সব কিছুকে সামলান। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউসওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু বেড়ে যেতে পারে। পরিবার পরিজন, নিকটস্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে আপনারা পালন করতে চলেছেন। আজ ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় নিলেই হতাশা কিন্তু গ্রাস করতেই পারে।